তো ভিউয়ার্স, আজকে আমরা একটি সমুদ্র থ্রি ডি আর্ট করব। প্রথমে পানির অংশটি ভালোভাবে নীল রং করে নেব। এখানে নেভি ব্লু এবং সাদা রঙের মিশ্রণে একটি নতুন রং তৈরি করে পানির অংশে লাগাচ্ছি। আর এখানে আমি ফ্ল্যাট তুলি ব্যবহার করতেছি যাতে রংগুলো ভালোভাবে সব জায়গায় লাগে। আর এই থ্রি ডি আর্ট করার সময় তোমরা সাইডেও রং লাগিয়ে নেবে। আমি ভিডিও স্কিপ করে সব জায়গায় ভালোভাবে রং লাগিয়ে নিয়েছি। তারপর বালির অংশে ভালোভাবে ফেভিকলগুলো লাগিয়ে নিতে হবে। তোমরা দেখছো এই কাজটিও আমি ফ্ল্যাট তুলির সাহায্যে করছি। আঠা লাগানো শেষে এখানে আমরা লাল বালি ব্যবহার করছি। তোমরা অবশ্যই এখানে লাল বালি ব্যবহার করবে, তাহলে লুকটা ভালো দেখাবে। বালি দেওয়া শেষে আমার টেবিলে যে প্রোপার্ট হয়েছে ওটা আমি পরিষ্কার করে নিয়েছি। এরপর একটি ফাঁকা জার নেব এবং তার মধ্যে ফেভিকল গ্লু, চক পাউডার এবং পানি ভালোভাবে মিশিয়ে নেব। এটা আমাদের সমুদ্র ঢেউ তৈরি করতে সাহায্য করবে। ওই পেস্টটি আমি একটি কাচের পাত্রের উপর ঢেলে নিয়েছি এবং চামচ দিয়ে ঢেউ দিয়ে নিচ্ছি। প্যালেট নাইফ থাকার না কারণে আমি চামচ ব্যবহার করছি। তোমাদের কাছে যদি প্যালেট নাইফ থাকে তাহলে তোমরা সেটি ব্যবহার করতে পারো। আর এই পেস্টের সঙ্গে তোমরা একটু সাদা রং মিশিয়ে নেবে, তাহলে ঢেউটি আরো সাদা দেখাবে বেশি। তোমরা এই ঢেউগুলো একটু উঁচু নিচু করে দেবে, তাহলে সুন্দর দেখাবে। আমি একই রকম ভাবে সব ঢেউগুলো দিয়ে নিচ্ছি, তোমরা এভাবেই দিবে। ঢেউ দেওয়া সম্পূর্ণ হলে আমরা সাদা কালার দিয়ে সমুদ্রের ফেনা এঁকে নেব। এই ফেনাটি দিলে আরো সুন্দর দেখাবে। এইরকম নিত্য নতুন ভিডিও দেখতে চাইলে তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো প্লিজ। সাদা রং দিয়ে ফেনার বর্ডার দেওয়া হয়ে গেলে এখানে আমরা পানি দিয়ে রংটি ছড়িয়ে নেব।